তো গাইস, খাওয়া দাওয়া শেষ করলাম। তো এখানে হচ্ছে আপনার বারবিকিউ করতেছে ওরা। আপনাকে ওরা দিছে যে আপনার ওরা এখানে চপ দিছে, কাবাব দিছে, রুটি দিছে। মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন, একটা আইডিয়া হবে। আমার পাশের বাড়ির বিল্ডিংয়ের কাজ হচ্ছে, বিল্ডিং করতেছে, ওটা উনি একজন আফ্রিকান সিটিজেন। ট্রেন আসে গেছে, এর মধ্যে যাবো। তো গাইস, এখন মসজিদে যাব, ঈদের নামাজটা শেষ করব, দেন হচ্ছে আবার বাসায় ব্যাক দেবো, বাসায় এসে এরপর রান্না রান্না করবো, দেন আপনাদেরকে আশপাশ সব জায়গাটা ঘুরিয়ে দেখাবো। গাইস, আমি এখন মসজিদে যাচ্ছি। গাইস, এখন মসজিদে যাবো, সোনমা ইউনিভার্সিটির যে মসজিদটা আছে ওইখানে যাবো। আমি তো লেট হয়ে গেছে, বাট আরেকটা জামাত আছে, একটা কাজ করতে হবে। সো সোনমা ইউনিভার্সিটি ক্যাম্পাস এটা, যেটা প্রতিষ্ঠিত হয় 1922 সালে। এখানে পাকিস্তান, তারপর হচ্ছে ইন্ডিয়া, শ্রীলঙ্কা, এশিয়া যত দেশের মানুষ আছে, এশিয়ার সব দেশের মানুষ মোটামুটি এখানে আজকে সম্মিলিত হয়েছে। তো আজকে এখানে বারবিকিউ হবে, সবাই বারবিকিউ খাবে, অন্যান্য জিনিসের আয়োজন করা হয়েছে, সবাই এখানে আড্ডা দিবে। যেহেতু ঈদ উপলক্ষে সবাই এখানে আড্ডা দেয় প্রতি বছর, সব ইউনিভার্সিটি স্টুডেন্ট এখানে আসে। সো এটা হচ্ছে আপনার গাইস, এই গার্ডেনটার নাম হচ্ছে সেন্ট্রাল গার্ডেন। এখানে আপনার সবাই এখানে আয়োজন করে, ঈদ উপলক্ষে সবাই এখানে আয়োজন করে। তো গাইস, এটা হচ্ছে সেন্ট্রাল গার্ডেন। সো এখানে প্রতি বছর ঈদে, কোরবানি ঈদে এবং রোজা ঈদের পরে সবাই এখানে আসে, আড্ডা দেয়। সো গার্ডেনটা অনেক সুন্দর। আমি যদি ভিউটা জাস্ট আপনাদেরকে যদি দেখাই, অসাধারণ। এখানে সকল ধরনের, এখানে সব মুসলমান ভাই ব্রাদাররা এখানে আসে, ওরা ভিডিও বানায়।